Hello everyone, welcome back to BioSparkle. আশা করছি সবাই ভালো আছো। তো ফাইনালি তোমাদের সমস্ত যে জিজ্ঞাসা, ম্যাম কবে Form fill up শুরু হবে, কেন এখনো ডেট দিচ্ছে না, এক্সামের শিডিউল কবে জানিয়ে দিয়েছে, পরীক্ষা কবে হবে অনেক দিন আগে জানিয়ে দিয়েছে, কেন এখনো শুরু হচ্ছে না, তো সেই সেই প্রশ্নের ফাইনালি উত্তর হাজির। ফর্ম ফিল আপের কিন্তু শিডিউল তোমাদের আপলোড দিয়ে দিয়েছে, দেখতে পারো। তার সঙ্গে দিয়েছে Information Bulletin, প্রো ফর্মা বা যাবতীয় যা যা সেসব করতে গেলে যা যা লাগবে সেগুলো কিন্তু সবটাই আপলোড করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কবে থেকে কবে থেকে তোমাদের Form fill up শুরু হবে, যেটার জন্য তোমরা কিন্তু খুব উদ্গ্রীব হয়ে আছো এবং খুব অনেকে অনেক চিন্তাতেও আছো, যেহেতু অনেকের এটা ফার্স্ট টাইম। তো সেই জন্য দেখে নাও, এখানে একটা টেন্টেটিভ, যদিও যদিও টেন্টেটিভ শিডিউল, তবে আমরা ধরে নিতে পারি যে কাল থেকেই দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে একুশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ ভিডিওটা আমি শুট করছি কুড়ি তারিখ, তো মানে একুশ তারিখ থেকে তোমাদের Form fill up শুরু হতে চলেছে। তো একুশ তারিখ থেকে এক মাস ব্যাপী তোমাদের Form fill up চলবে, অর্থাৎ এপ্রিলের একুশ তারিখ অবধি Form fill up তোমাদের চলছে। আহ তো অবশ্যই তোমরা চেষ্টা করবে তাড়াতাড়ি করে নিতে, একদম শেষের দিকে Form fill up করার জন্য রেখে দেবে না, তাড়াতাড়ি Form fill up করে নেবে। তারপরে অনলাইন কারেকশন কারেকশনের একটা তোমাদের চান্স থাকবে, যদি কোনো ভুল হয়, যদি কোনো কিছু করতে গিয়ে কোনো কোনো আপলোড কিছু করতে গিয়ে বা কোনো ফর্ম ফিল আপে যদি কিছু ভুল থাকে সেটার জন্য, এবং তোমরা রিভাইজ যে কনফার্মেশন পেজ সেইটা তোমরা ডাউনলোড করবার জন্য তোমাদের হাতে আরো দুটো তিনটে দিন সময় দেবে, সেটা তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি এপ্রিলের সময় থাকছে। চেষ্টা করবে নির্ভুলভাবে ফর্মটা ফিল আপ করার, কিন্তু তার সত্ত্বেও বারবার কিন্তু Form fill up করার পর অবশ্যই একটা কনফার্মেশন পেজ নিয়ে সেটাকে প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করার পর ভালো করে চেক করবে, নিজে চেক করবে, বাড়িতে কেউ থাকলে তাদেরকে দিয়ে চেক করাবে যে কোথাও কোনো ভুল হলো কিনা। যদি ভুল থাকে তাহলে অবশ্যই ওয়েট করবে তেইশ তারিখের জন্য, পরের মাসের অর্থাৎ এপ্রিলের তেইশ তারিখের জন্য ওয়েট করবে। তেইশ তারিখ থেকে তোমাদের কিন্তু উইন্ডো খুলে দেওয়া হবে কারেকশনের, এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে পাঁচ তারিখে, অর্থাৎ জুলাইয়ের পাঁচ তারিখ থেকে। তবে এটা টেন্টেটিভ, বুঝতেই পারছো, মানে চেঞ্জ হতেও পারে যে কোনো সার্কামস্টেন্সেস। পাঁচ তারিখ পাঁচ তারিখ থেকে একদম চোদ্দ তারিখ অবধি দুপুর বারোটায় শেষ হয়ে যাবে। দুপুর বারোটার পর আর পারবে না, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু সাড়ে বারোটা থেকে, সুতরাং লাস্ট তোমরা বারোটা অবধি ডাউনলোডটা করতে পারবে। এবং এক্সামিনেশনের ডেট এখনো ওটাই রয়েছে, কোনো কোনো চেঞ্জের ব্যাপার কিছু আসেনি, কিন্তু চেঞ্জ হলেও হতে পারে সেরকম। সরি, ডেট টাইম শুরু বারোটা থেকে, সাড়ে বারোটা না, তো বারোটা থেকে পরীক্ষা শুরু দেড়টা অবধি, এবং রেজাল্ট কবে জানানো হবে এখনো বলেনি। তবে এই হচ্ছে তোমাদের পুরো শিডিউল ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপলোড করা হয়েছে, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, অবশ্যই পারো, অথবা আমাদের Telegram চ্যানেলে কিন্তু সেটা দিয়ে দেওয়া হয়েছে, সেখানে গিয়েও দেখতে পারো। এর সাথে এর সাথে কিভাবে ফর্মটা তোমরা ফিল আপ করবে সেটা সম্পূর্ণ সম্পূর্ণ প্রসেস বা Information Bulletin যেটা সেটাও দিয়ে দেওয়া হয়েছে, সেটাও আমি একবার দেখিয়ে দেবো, একটু ওয়েট করো, সেটাও একেবারে দেখিয়ে দেবো। অবশ্যই কিন্তু নিজেরা একবার পুরো পিডিএফটা পড়ে নিয়ে আহ খুঁটিনাটি যা আছে তার মধ্যে সেগুলো পড়ে নিয়ে তারপরেই কিন্তু ফর্ম ফিল আপ করতে বসবে। এবার আমি অবশ্যই একবার দেখিয়ে দেবো, যদি কোনো জায়গাটা অসুবিধা হয় তো এখান থেকে দেখে নিও, অবশ্যই কিন্তু নিজেরা একবার পড়ে নেবে, ঠিক আছে? তো চলো Information Bulletin টা একবার দেখে নিই। তো এই হচ্ছে সেই ANM GNM দু হাজার চব্বিশ এক্সামের Information Bulletin, যেখানে দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু ক্লিয়ার করে লেখা আছে যে চোদ্দ সাত দু হাজার চব্বিশ সানডে এক্সামিনেশন। তবে তার নিচে আবার একটা কথা লেখাও রয়েছে যে maybe change tentative and maybe change in extraordinary circumstances. তো যে কোনো প্রয়োজনে কিন্তু ওরা আবার চাইলে সেটা চেঞ্জ করতে পারে, কিন্তু তোমরা ধরে নাও যে চোদ্দ তারিখেই এক্সাম এবং চোদ্দ তারিখ ধরেই তোমাদেরকে কিন্তু এগোতে হবে। তো এইখানে ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশনের আগে তোমাদের কি কি করতে হবে, আহ সমস্ত ডিটেলস ইনফরমেশন কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো দেখো বলেই দিয়েছে যে application for the examination must be done online only, শুধুমাত্র কিন্তু অ্যাপ্লিকেশন অনলাইনেই হবে, অন্য কোনো ভাবে কিন্তু হবে না। এবং কালকেই ধরে নেওয়া যেতে পারে যে এই যে ওয়েবসাইট, ওয়েবসাইটটা খুব ভালো করে দেখে নাও এবং এই ওয়েবসাইটটাতে আগামী দু তিন মাস তোমাদের মানে কি বলবো মানে ঘন ঘন কিন্তু ভিজিট করতে হবে, ঠিক আছে? নিজেদেরকে ঘন ঘন ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটটাতে প্রায়শই কিন্তু তোমরা যাওয়ার অভ্যাস রাখো। কি কি লাগবে তোমাদের? একটা ভ্যালিড মোবাইল নাম্বার অতি অবশ্যই, যেটা সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকবে সেটা, এবং একটা তোমাদের ইমেল আইডি লাগবে। নিজস্ব ইমেল আইডি যদি না থাকে তো অবশ্যই ফর্ম ফিল আপ করতে যাওয়ার আগে আগে ইমেল আইডি খুলে নিও, দেন যেও। যখন ফর্ম ফিল আপ করবে তখন তোমাদের এই এই ডিটেলস গুলো লাগবে: তোমার নাম, বাবার নাম, মায়ের নাম, তোমার জেন্ডার, তোমার ডোমিসাইল এবং ডেট অফ বার্থ, মানে কোথায় থাকো কিনা ওয়েস্ট বেঙ্গলে সেটা, এবং তোমার ডেট অফ বার্থ, এইগুলো তোমার কিন্তু লাগবে। যেগুলো একবার রেজিস্ট্রেশনের সময় যা দিয়ে দেবে সেটাই থাকবে, সেটা আর চেঞ্জ করতে পারবে না। মেন ফর্ম ফিল আপের সময় প্রথম একটা রেজিস্ট্রেশন করতে হবে, দেন মেন ফর্ম ফিল আপটা। তো রেজিস্ট্রেশনের সময় এই এইগুলো লাগবে এবং এইগুলোর সঙ্গে পরের ধাপে গিয়ে তোমার আর কিন্তু এগুলো পুট করতে হবে না, এগুলো একবারই পুট করা হবে। আচ্ছা, তো এখানে তোমার এই যে ইনফরমেশন, এই ইনফরমেশন গুলো তোমার স্কুল বা কলেজ সেখানে যে অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেট এগুলোর সঙ্গে যেন সেম থাকে, ঠিক আছে? অবশ্যই। আচ্ছা, অবশ্যই তোমাকে তোমার অ্যাপ্লিকেশন নাম্বার বা পাসওয়ার্ড এগুলো কারোর সঙ্গে শেয়ার করলে হবে না, পাসওয়ার্ডটা একদম স্ট্রং দেখে একটা বানাতে হবে। Scan copy of photograph and signature as per the instruction provided, যেরকম ইনস্ট্রাকশন প্রোভাইড করা হবে সেই অনুযায়ী তোমার একটা ফটোগ্রাফ এবং সিগনেচার ওখানে লাগবে।
কারেকশন দেওয়া থাকবে, কারেকশনের সময় তোমরা কারেক্ট করতে পারবে, সেটা লেখা আছে। এবার ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে ফর্ম ফিল আপের ফি কত। তোমরা অনলাইনে, অবশ্যই অনলাইনে, কোনো রকম অফলাইন সিস্টেম নেই, অনলাইনেই কিন্তু ফি পেমেন্ট করতে হবে। তিনশো টাকা S C, S T, O B C, O B C A B, E W S, orphan এদের ক্ষেত্রে কিন্তু তিনশো টাকা, আর জেনারেলদের ক্ষেত্রে চারশো টাকা ফি করতে ফি পেমেন্ট করতে হবে, যেটা কিন্তু নন রিফান্ডেবল, কোনো অবস্থাতেই সেটা আর ফেরত যাবে না কোনোভাবেই। আচ্ছা, কনফার্মেশন পেজ এবং অ্যাডমিটটার একটা কপি তোমাদের কাছে রেখে দিতে বলেছে, এটা সব জায়গাতেই বলে। আচ্ছা, যে কথাটা আমি বলছিলাম, দেখো candidate are requested to go through the board's website regularly. এইখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। আচ্ছা, এইখানে দেখো পুরো কন্টেন্ট দিয়ে দেওয়া রয়েছে, যেখানে সমস্ত প্রত্যেকটা এক্সামিনেশনটার ব্যাপারে লেখা রয়েছে, শিডিউল দেওয়া রয়েছে, কোয়েশ্চেন পেপারের প্যাটার্নের ব্যাপারে লেখা রয়েছে, অ্যান্সারিং কিভাবে করবে সেটা, স্কোরিং। তো এগুলো এখন ডিটেলস তোমাদের এতটা পড়তে যাওয়া দরকার নেই। দেখো ম্যাট্রিক্স, ডকুমেন্ট ভেরিফিকেশন, এগুলো ব্যাপারে সমস্ত কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। এখানটা দেখে নিও একটু, সব বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আচ্ছা, টাইম শিডিউল দেখতে পাচ্ছ, চোদ্দ তারিখ এক্সাম দুপুর বারোটা থেকে। তো অবশ্যই যে যে এক্সামটার জন্য খাটছো বা প্রিপেয়ার হচ্ছ সেটার জন্য কিন্তু একদম খুব এখন থেকে কিন্তু মন দিয়ে মানে পড়ছিলে তার থেকেও কিন্তু দ্বিগুণ চারগুণ পড়াটা বাড়াতে হবে। তো সিলেবাসের কোনো অসুবিধা নেই, সিলেবাস যেরকম ছিল সেরকমই আছে। দেখো life science, physical science, English, mathematics, general knowledge এবং লজিক্যাল রিজনিং যেরকম যা ছিল, টোটাল একশোটা প্রশ্ন এবং একশো পনেরো নাম্বার, যেখানে তোমার লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সে ক্যাটাগরি টু বলে একটা অংশ রয়েছে, বাকিগুলো কিছু নেই, বা যা ছিল তাই, মানে সিলেবাস যা ছিল তাই, শুধু একটাই চেঞ্জ হয়েছে যে যেটা বলা ছিল ইংলিশে ফর্টি পার্সেন্ট নাম্বার থাকতেই হবে, সেই ব্যাপারটা কিন্তু তুলে নিয়েছে, সেই ব্যাপারটা তুলে নিয়েছে। ওভারঅলে ফর্টি পার্সেন্ট নাম্বার থাকলেই হবে, এটা বলেছে। আচ্ছা, তো বাদ বাকি ব্যাপারে এই সমস্ত এই টাই ব্রেকিং মেথোডোলজি এগুলো নিয়ে আমার আগেও ভিডিও বানানো আছে বা ভবিষ্যতেও আরো বানিয়ে দেবো। এখন এইসব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। তোমাদের এখন কাছে যেটা করতে হবে সেটা হচ্ছে কালকে যখন তোমাদের ওয়েবসাইট ওপেন করা হবে ফর্ম ফিল আপের জন্য, সেটা খুব ভালো করে দেখে নিয়ে ফিল আপ করবে এবং সেটা ডিটেলস ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করবো। যাদের মনে হবে যে পারছি না বা প্রথমবার, প্রথম কথা তো নিজেরা করতে যাবে না, কোনো না কোনো ক্যাফে বা অভিজ্ঞ কারোর সঙ্গে বসে করবে এবং যা যা লাগবে সেগুলো আগে নিজের কাছে এক জায়গায় করে নেবে। যা যা দরকার ফর্ম ফিল আপ করতে গেলে সেগুলো আগে নিজের কাছে জোগাড় করে নিয়ে তারপর বসবে। ফর্ম ফিল আপ করতে বসে একটা একটা করে নিয়ে আসবে, জোগাড় করবে, এটা করতে গিয়ে কিন্তু টাইম বেরিয়ে যায় এবং সেক্ষেত্রে অসুবিধা হতে পারে, তো সেরকম করবে না। তো খুব ঠান্ডা মাথায় পড়াশোনাও এখন করতে হবে, পাশাপাশি কিন্তু এই দিকটাও তোমাদেরকে দেখতে হবে। সুতরাং খুব প্যানিক না করে, মানে যখন থেকে এটা এসেছে তখন থেকে স্টুডেন্ট এত প্যানিক করতে শুরু করেছে, মেসেজ করছে ম্যাম চলে এলো, কিভাবে করবো না করবো কিছু বুঝতে পারছি না। তো এইগুলো নিয়ে এত প্যানিক করার কিচ্ছু নেই, তুমি কিছুই করবে না। তুমি এখন, তোমরা এখন অনেকটাই ছোট আছো, তোমাদের কিছুই করতে হবে না, যা করার তোমরা ক্যাফেতে গিয়ে করবে। শুধু একটু সজাগ থাকবে যে যেটা তোমার হয়ে যেটা করে দিচ্ছে সেটা ঠিক কিনা, সেটা একদম ঠিকঠাক করছে কিনা, ইনফরমেশনগুলো নিজেরা বারবার বারবার চেক করবে, প্রয়োজনে কাউকে নিয়ে যাবে সঙ্গে, তাকে বলবে চেক করতে, ডাবল চেকিং অবশ্যই করবে। তো এইভাবে পুরো প্রসেস যেরকম যেরকম আসবে সেরকম সেরকম করতে করতে যাবে, এটা নিয়ে চিন্তার কিছু নেই। চিন্তা যেটা সেটা হচ্ছে পড়াশোনাটা কিন্তু এবার বাড়াতে হবে আরো, ঠিক আছে? তো আরো ডিটেলস ভিডিও নিয়ে আসবো, চিন্তার কিছু নেই তোমাদের। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা তো জানলে, বন্ধুরা যারা এখনো জানে না তাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দাও ভিডিওটা। আর পুরো ডিটেলস যা যা হচ্ছে না হচ্ছে সেই সমস্ত ব্যাপারে আমার মানে আপডেটেড থাকার জন্য তোমরা আমার Telegram চ্যানেলে যুক্ত হতে পারো। সেখানে কিন্তু আমি twenty four into seven active আছি। সেখানে যে কোনো প্রশ্ন, তোমাদের যে কোনো কোয়ারিজ কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে। সুতরাং অবশ্যই Telegram যুক্ত হয়ে যাও Telegram-এ, এবং পড়াশোনাটা এবার কিন্তু খুব ভালো করে শুরু করে দাও। পড়াশোনার ভিডিও আমি নিয়ে আসবো, এইসবের ভিডিও তো থাকবেই, পাশাপাশি কিন্তু পড়াশোনার ভিডিও বেশ কিছু অনেকগুলো আপলোড করেছি, এবার আরও আপলোডের সংখ্যা বাড়াবো। আশা করছি তোমাদের সেগুলো হেল্পফুল হবে, এবং যদি মনে হয় যে একটুও কোনো হেল্প হবে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে, প্যানিক না করে পড়াশোনা করো, ঠিক আছে? টাটা।